মুহুরী নদীর বাঁধ ভেঙে এভাবে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ অঞ্চল। গতকাল রাত দশটার দিকে মুহুরী নদীর দক্ষিণ তীরে বেড়িবাঁধের ভাঙন সৃষ্টি হয়ে ফুলগাজী সদরের উত্তর বড়ইয়া, দক্ষিণ বড়ইয়া সহ বেশ কয়েকটি এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়েছে। আমরা দেখেছি এখানকার বেশিরভাগ ঘরবাড়িতে ইতিমধ্যে পানি উঠে গিয়েছে। যেই সড়কটিতে দাঁড়িয়ে আছি এটি তো প্রায় হাঁটু পরিমাণ পানি রয়েছে। আপনাদের যদি জানিয়ে রাখি, গত কয়েকদিনে টানা বর্ষণ এবং ভারতীয় উজানের পানিতেই মূলত মুহুরী নদীর পানি বিপদসীমা অতিক্রম করে এবং এ কারণেই ঝুঁকিপূর্ণ বেশ কিছু বাঁধের ভাঙনের সৃষ্টি হয়। আমরা দেখেছি চব্বিশের আগে পরের বন্যায় ফুলগাজী এবং পরশুরামের বেশ কিছু ঝুঁকিপূর্ণ বাঁধ রয়ে গেছে, যেগুলো সংস্কার করা হয়নি। তবে আমরা বিভিন্ন মাধ্যম থেকে জেনেছি পানি উন্নয়ন বোর্ড গত আট মাসে প্রায় বিশ কোটি টাকা খরচ করেছে। তবে এসবের বাস্তবিক কোথায় কাজ করেছে, কি কাজ মেরামত করেছে, এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। স্থানীয়রা বলছেন পানি উন্নয়ন বোর্ডের নিম্নমানের সংস্কার এবং নিম্নমানের মেরামতের কারণে প্রতি বছর এ ধরনের ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। ভুক্তভোগী সাধারণরা বলছেন যে প্রতি বছর তাদের এই নিম্নমানের কাজ এবং বরাদ্দ বাণিজ্য বা লুটপাটের কারণেই কিন্তু সাধারণ মানুষ বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এই বছরও আমরা দেখেছি।